নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের মানে এমনি কদিন ধরে প্রচুর কুয়াশা পড়ছে আমাদের এখানে, আর ঠান্ডা তো প্রচণ্ড। তো আপনাদের ওদিকে কেমন ঠান্ডা একটু কমেন্টে জানাবেন। আর কুয়াশা তো দেখেছেন কি কুয়াশা। তো এখন ঘরের কাজ করবো। এখন কিন্তু সাতটা বাজে আর আমি উঠে গেছি ছটার সময়। আর শীতের সময় বলে একটু দেরিতে উঠছি, না তো আমি কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে যাই। তো এখন ঘরের কিছু কাজ করব আর খুব সুন্দর একটা রেসিপি বানাবো, আপনারা সঙ্গে থাকুন। এখন ঘরে কিন্তু এই যে নেতা দিয়ে নিয়েছি আর বাইরেও একটু দিয়ে দিয়েছি। এই যে দেখুন উনুন, আর এই একটু বাইরে ওদিকে গেটের সামনে তুলসী মঞ্চ ওদিকে দিয়ে দিয়েছি। আর মুরগিগুলো ছেড়ে দিয়েছি, ওদের খাবার দিয়েছি, ওরা খেয়েছে, খেয়ে একটু খেলা করছে, দুষ্টুমি করছে। এই যে আমাদের দুষ্টু মিষ্টি মুরগি সব। দেখুন সকালে একটু বাগানের ভিতর ঢুকেছি আর কপিগুলো দেখুন কি বড় বড়। এই যে দেখুন এগুলো কিন্তু ওলকপি, এই যে পুরো শিশির ভেজা। দেখুন এই দিকটা কিন্তু গাজর গাছ, আর গাজর গাছগুলো কি সুন্দর হয়েছে। এদিকে এই যে বিট গাছ, বিট ধরেছে, এই তো বাহ বেশ বড় বড় ধরেছে। এই যে দেখুন বিট দেখা যাচ্ছে। আর এই যে বিমস গাছে বিমস ফুল চলে এসছে, এবার বিমস ধরবে। এদিকটা বেগুন গাছ, বেগুন গাছে এখন ফুল আসেনি, ফুল আসবে। দেখুন বাগান থেকে এই যে ওলকপি তিনটে তুলে নিয়েছি, আর দুপুরে রান্না করার জন্য হিম তুলে এনেছি। আর এখানে দেখুন কই মাছ আছে, ল্যাটা মাছ আছে, এই মাছগুলো দিয়েই কিন্তু রান্না করব। আর এখানে কিছু কই মাছ এই যে কেটে নিয়েছি, আর যেগুলো আছে ওগুলো কেটে নেব। এইগুলো দিয়েই আজকের ওলকপি দিয়ে রান্না করব। দেখুন আমি সবজিগুলো কেটে নিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্না করে নেব। দেখুন আমার রান্না হয়ে গেছে, ওলকপি আলু দিয়ে কই মাছ। আর বিকালের দিকে বানাবো ধনে পাতার পকোড়া। তো এখন আমরা সবাই খেয়ে নেব। তো এই যে ভাত খেয়ে বাগানের দিকে চলে এসেছি, ধনে পাতা তুলবো। আর আমাদের বাগানের ভিতরে কিছু ফুলকপি হয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দেখাবো। এই দেখুন ফুলকপি, যে কটা ফুলকপি গাছ লাগিয়েছিলাম একটাও মানে যে পড়েনি বলবো না, সব প্রত্যেকটা কিন্তু ফুলকপিতে সব কিন্তু ফুলকপি ধরেছে। এই দেখুন ছোট বড় সব রকম ধরেছে। তো এগুলো আস্তে আস্তে বড় হবে। এই যে দেখুন প্রত্যেকটা ফুলকপি কিন্তু পড়েছে। আর আমি কিছুদিন আগে কিন্তু দুটো তুলেও খাওয়া হয়েছে। এই যে দেখুন এটা কত বড় একটা হয়েছে, এই একটা ছোট্ট, আর এই একটা গাছটা দেখুন কত বড়, কিন্তু সবে কিন্তু কবি এই যে ধরেছে। এদিকেও কিন্তু সব ছোট ছোট ধরেছে। তো এবার ধনে পাতা তুলবো, ধনে পাতার গাছের কাছে চলে যাব। তো এই যে দেখুন ধনে পাতার কাছে কিন্তু চলে এসেছি, আর ধনে পাতাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখান থেকেই আমি এবার ধনে পাতা তুলে নেব। তো এই যে আমি ধনে পাতাগুলো কিন্তু এইভাবে কেটে নেবো, মানে ডোগা কেটে কেটে নিচ্ছি। আর এইভাবে নিলে কিন্তু আবার ফের কিন্তু পাতা গজাবে, আবার কিন্তু ধনে পাতাটা কিন্তু জমে যাবে। পুরো উপড়ে নিলে তখন তার গাছটা কিন্তু হবে না, ওই জন্য এইভাবে আমি তুলে নিচ্ছি। আর এখন এই শীতের সময়টাই কিন্তু ধনে পাতা কিন্তু খুব মানে প্রত্যেকের আমাদের গ্রামের মানে সবার বাড়িতে বাড়িতে ওদের সবার কিন্তু বাগানেই আছে ধনে পাতা, শীতের যেসব সবজিগুলো হয়। আর এখন যে কোনো তরকারি করছি একটু ধনে পাতা তুলেছি বাগান থেকে, তুলেই কিন্তু রান্না করে নিচ্ছি। আর ধনে পাতা এমনি যে কোনো জিনিসে দেবেন, দেখবেন মানে রান্নাটাই মানে দারুণ লাগে খেতে। আর পাতাগুলো একদম ফ্রেশ, এই দেখুন। দেখুন ধনে পাতা আমি তুলে নিয়েছি, আর বেশি তুলবো না, এটাই কিন্তু হয়ে যাবে পকোড়া। এবার উনানের কাছে চলে যাব। তো শাকগুলো এই যে নিয়ে চলে এসেছি, আর একদম কিন্তু পুরো ফ্রেশ, বাছতে হবে না। আর দেখবেন অনেক সময় বাজারের যে ধনে পাতা সেগুলো কিন্তু একটু বেছে নিতে হয়, আর আমাদের তো এটা পুরো একদম বাগানের, পুরো একদম ফ্রেশ। তো আমি এখন ভালো করে কেটে নেবো ছোটো ছোটো করে, তারপরে ধুয়ে নেব।
দেখুন ধনে পাতাটা কিন্তু ভালো করে আমি কেটে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, সাদা তেল, আর নিয়েছি লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি কিন্তু চারটে লঙ্কা নিয়েছি। আর আর একটু নেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়া কিন্তু একটু মচমচে হয়, বেশ ভালো লাগে খেতে। তো এই উপকরণগুলো দিয়েই আমি কিন্তু এবার একসঙ্গে সব মেখে নেব। তা আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু বেসনটা দিয়ে দেবো। তো এই যে বেসনটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, এবারে সব একসঙ্গে মিশিয়ে নেব। আমি হাত দিয়েই কিন্তু ভালো করে মাখাবো। দেখুন আমার কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে উনানটা জ্বালিয়ে নেবো, নিয়ে এবারে পকোড়াগুলো ভেজে নেব। তো এই যে উনান কিন্তু ধরিয়ে নিয়েছি আর কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে তেলটা কিন্তু খুব হিট হয়ে গেছে। আর এই যে পকোড়াগুলো কিন্তু এইভাবে ভেজে নেব। দেখুন এক পিট করে হয়ে গেছে। এবার আমি কিন্তু উল্টে দেবো। এই যে দেখুন, তো দেখুন সবগুলো কিন্তু আমার ভাজা শেষ। এবার আমি সব তুলে নেব। দেখুন একদম কিন্তু পকোড়াগুলো কিন্তু খুব মচমচে হয়েছে, বুঝতেই পারছেন। আমি এখানে রাখছি মানে একটা আওয়াজ হচ্ছে খটখটে, খুব সুন্দর মচমচে একটা হয়েছে। আর এই যে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, বেশ অনেকগুলোই হয়েছে কিন্তু। দেখুন আমি একটা কিন্তু ভেঙে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর কিন্তু পকোড়াটা হয়েছে। তো আমি একটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো এই যে আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর দারুণ মচমচে হয়েছে, আপনারা বুঝতেই পারছেন, খুব সুন্দর মচমচে হয়েছে, সত্যি দারুণ হয়েছে খেতে। আর আপনারা কিন্তু শীতের দিনে এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে খেতে। আর এই সময় তো ধনে পাতার সিজন, আপনারা তো অনেকেই জানেন। তো এই যে মুড়ির সঙ্গে বা চাটনির সঙ্গে কিন্তু খাবেন, বা ডাল ভাতের সঙ্গে পকোড়া কিন্তু দারুণ লাগবে, ধনে পাতা পকোড়া। আর আমার ভিডিওটা বড় হয়ে যায় বলে ওই জন্য আমি সস নিয়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।